আসসালামু আলাইকুম, welcome back to my channel সাফা'র কুশি পাঠশালা। কুশি কাটা কাজে আরেকটি এপিসোড দেখার জন্য সবাইকে স্বাগতম। কুশি কাটার এই সুন্দর হাফ বডিটি তৈরি করেছি আমি 0 থেকে 1 বছর বয়সী বেবির জন্য। আর আপনারা এই হাফ বডিটি যদি তৈরি করতে চান যে কোনো বয়সী বাচ্চার জন্য, তার জামার সঠিক একটা বডির মাপ নিয়ে এই গ্রানি স্কোয়ারগুলো তৈরি করে নিতে হবে। এই হাফ বডিটা আমি তৈরি করেছি গ্রানি স্কোয়ার দিয়ে। প্রথমে গ্রানি স্কোয়ারগুলো তৈরি করে নিতে হবে। আর এই হাফ বডি তৈরি করেছি এখানে দেখুন লাচ্ছি সুতা দিয়ে। লাচ্ছি সুতা এভাবে আমি পেঁচিয়ে নিয়েছি। এই যে দেখুন আমি এখানে তিনটা কালার মোট ইউজ করব। আপনারা চাইলে একটা কালার দিয়েও করতে পারেন এবং দুইটা কালার দিয়েও করতে পারেন। আমি এখানে তিনটা কালার নিয়েছি। আর এখানে এই লাচ্ছি সুতা ব্যবহারের জন্য আমি 12 নম্বর হুক সাইজ নিয়েছি। এবং এই লাচ্ছি সুতা আমি কিন্তু তিনটা সুতা একসাথে করে বা তিনটা তার একসাথে করে নিয়ে এই হাফ বডিটা তৈরি করব। তো দেখুন প্রথমে আমি স্লিপ নোট করে নিলাম। স্লিপ নোট করে নিয়ে আমি এখানে 5টা চেন করে নিব। আপনারা চাইলে যে কোনো সুতা এবং যে কোনো হুক সাইজ নিয়ে নিতে পারেন, 9 তার দিয়েও করতে পারেন। তো এখানে দেখুন প্রথম যে চেন করেছিলাম সেই চেনে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিলাম। নিয়ে এই যে ছোট্ট একটা রাউন্ড হয়েছে, তো এই রাউন্ডের ভিতরে মূলত কাজ করব। তো প্রথমে তিনটা চেন নিয়ে নিলাম, তিনটা চেন সমান একটা ডাবল কুশি গণনা করে নিব। তো এই স্পেসের ভিতরে বা এই রাউন্ডের ভিতরে আমি টোটাল 4টা ডাবল কুশি করব। এই যে দেখুন ডাবল কুশিগুলো হাফ করে করে নিচ্ছি, কাটাতে সুতা রেখে দিচ্ছি আমি এবং অর্ধেকটা এই যে বের করে দিচ্ছি। এভাবে কিন্তু চারবার করতে হবে। এই যে এটা একটা পপকর্ন স্টিচ, তো এই পপকর্ন স্টিচগুলো এভাবে করতে হয়। এই যে অর্ধেক সুতা বের করে দিতে হয় এবং বাকি সুতাগুলো আমি সব একবারে বের করে দিলাম। এখন আবারও পপকর্ন স্টিচ করতে হবে, যার জন্য এখানে চেন নিতে হবে 4টা। 1 2 3 4, এই যে 4 চেন নিয়ে নিলাম। 4 চেন নিয়ে আবারও সেম স্পেসের ভিতরে আবারও 4টা ডাবল কুশি করতে হবে। তো 4টা ডাবল কুশি করার জন্য কিন্তু আমি এই যে সুতা একবার করে বের করে দিব, আবারও একটা ডাবল কুশি নিব, নিয়ে আবার সুতা একবার করে বের করে দিয়ে যে কাটাতে সুতা রেখে দিচ্ছি আমি, আবারও আমি এই যে দেখুন করে নিচ্ছি। আবারও এভাবে কাটাতে সুতা রেখে দিতে হবে, আবারও আমি সুতা বের করে দিচ্ছি, দিয়ে এই যে সম্পূর্ণ সুতা কিন্তু একবারে বের করে নিয়ে আসতে হবে। যে বের করে নিয়ে আসলাম, নিয়ে এসে এখন আবার 4টা চেন করে নিতে হবে। এভাবে কিন্তু আমি চারবার করে নিব এই পপকর্ন স্টিচ। এই যে 4টা করে চেন দিব এবং পপকর্ন স্টিচ 4টা করবো। এই যে দেখুন এই গ্রানি স্কোয়ারটা দেখলে বুঝতে পারবেন যে আমি 4টা করেছি এবং 4টা করে চেন নিয়েছি। তো যেহেতু কাজটা আমি দেখিয়ে দিলাম, তো আমি অফ ক্যামেরায় করে নিয়েছি কাজটা। এই যে দেখুন সম্পূর্ণ কাজটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। এখন প্রথমে যে 3টা চেন করেছিলাম আমি উপরে চেনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। এই যেভাবে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। দিয়ে এই সুতাটা আপনারা কেটে নিতে পারেন, আবার নাও কাটতে পারেন, কারণ এই সুতা দিয়ে আমি নেক্সট যে রাউন্ড আছে সেই রাউন্ডগুলোর কাজ করব। তো এর জন্য আমি সুতাটা কাটবো না, আপনাদের যদি সমস্যা হয় সুতাটা কেটে নিয়ে আবার পরবর্তী যখন এই কালারের সুতার কাজ করবেন তখন জয়েন করে নেবেন। এখন আমি হোয়াইট কালার সুতা দিয়ে কাজ করে নিব। তো হোয়াইট কালার সুতা আমি স্লিপ নোট করে রেখেছি আগে থেকে। তো যে কোনো একটা জায়গা থেকে এটা জয়েন করলে হবে। এই যে যে কোনো এই যে চারটা চেনের স্পেসে যে কোনো একটা স্পেস থেকে জয়েন করে নিলেই হবে। তো আমি এই স্পেস থেকে জয়েন করে নিব, নিয়ে চেন করে নিব। প্রথমে আমি তিনটা চেন করে নিব। এই যে এটাও কিন্তু পপকর্ন স্টিচ করতে হবে, এখানেও পপকর্ন স্টিচ করতে হবে। তো তিনটা আমি চেন করে নিলাম, তিনটা চেন সমান একটা ডাবল কুশি গণনা করা হবে। তো এখানে দেখুন ডাবল কুশিগুলো আমি করে নিচ্ছি। চারটা ডাবল কুশি করতে হবে, কিন্তু চারটা ডাবল কুশি হাফ করে করতে হবে, দুই সুতা কাটাতে রেখে দিতে হবে। যে এভাবে রেখে দিয়ে সম্পূর্ণ সুতা একবারে যে বের করে নিয়ে আসবো। তো আগের রাউন্ড যেভাবে করেছি এই রাউন্ডটাও একই রকম। এখানে আমি তিনটা চেন করব, তিনটা চেন করে যে সেম স্পেসে এই যে সেম গ্যাপে আমি আবারও এই কাজটা করে নিব, আবারও এই পপকর্ন স্টিচগুলো করে নিব। এই যে দেখুন কিভাবে আমি করে নিচ্ছি। তো এভাবে করে কিন্তু কাজটা করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে করতে হবে। কিন্তু চারবার আমি ডাবল কুশি করে নিচ্ছি, এই যে চারবার ডাবল কুশি করে নিয়ে কাজটা করে নিচ্ছি। তো এখানে আবার আমি চারটা চেন দিব, ভিতরে কিন্তু আমি তিনটা চেন দিয়েছি, তো এখানে দিব চারটা চেন। এই যে চারটা চেন দিয়ে এই যে নেক্সট যে গ্যাপ আছে বা চেনের ঘর আছে সেখানেও আবার এই পপকর্ন স্টিচগুলো করে নিতে হবে। এই যে সেম স্পেসে এই কাজটা আবার করে নিতে হবে। এভাবে কিন্তু আমি চারটা স্পেস আছে, চারটা স্পেসে টোটাল আটবার ডাবল কুশি করে নিচ্ছি, আটবার পপকর্ন স্টিচ করে নিব। এই যে দেখুন, তো আশা করি বুঝতে পারছেন যে কিভাবে এই কাজটা করতে হবে। আর এই জামার গলাটা বা হাফ বডিটা আপনারা উপরে ফিতা দিতে পারেন অথবা কুশি কাটার কাজ দিয়ে করে দিতে পারেন। আমি যে প্রিন্টের কাপড় দিয়ে তৈরি করে নিব সেই প্রিন্টের ফিতা আমি তৈরি করে লাগাবো। মাঝখানে কিন্তু আমি তিনটা চেন নিয়েছি, নিয়ে আবার ওই যে পপকর্ন স্টিচ করে নিচ্ছি। এই যে দেখুন, এখানে আবার চারটা চেন করে নেক্সট স্পেসে কাজ করতে হবে। তো যেহেতু কাজটা একই রকম, তো আমি এই দুইটা স্পেসের কাজ আমি অফ ক্যামেরায় করে নিব। তো দেখুন দুইটা স্পেসের কাজ আমি অফ ক্যামেরায় করে নিয়েছি এবং শেষের দিকে চলে এসেছি। এখন আমি চারটা চেন করে নিব, নিয়ে প্রথমে যে তিনটা চেন করেছিলাম উপরে চেনে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। এই যে এখানে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব, দিয়ে এই সুতাটা কেটে নিব। এই যে এই সুতাটা আমি এখান থেকে কেটে নিব একটা চেন দিয়ে।
দেখুন সুতাটা কেটে নিয়েছি। এখন আমি এই যে পিঙ্ক কালারের সুতা দিয়ে কাজ করব। এই যে পিঙ্ক কালারের সুতাটা আমি কাটছিলাম না, তো এই ভিতর থেকে আমি এই সুতা লুপটা বের করে নিয়ে আসলাম। নিয়ে আসে এখন আমি তিনটা চেন করে নিব। তিনটা চেন সমান একটা ডাবল কুশি গণনা করা হবে। তো এই যে এই চারটা চেনের যে স্পেস, এই স্পেস থেকে কিন্তু মূলত কাজটা করতে হবে। তো এখানে আমি টোটাল 5-6টা ডাবল কুশি করে নিব, 6 ডাবল কুশি করে নিব টোটাল। এই স্পেসের ভিতরে আমি 6টা ডাবল কুশি করে নিব। এই যে দেখুন 6টা ডাবল কুশি করে নিয়েছি। নিয়ে এই যে তিনটা চেনের স্পেস আছে যে দুইটা ফুলের মাঝে, তো এই তিনটা চেনের স্পেসে আবারও 6টা ডাবল কুশি করতে হবে। এই যে 1 2 3 4 5, এই যে 6, 6 ডাবল কুশি করে নিলাম। এই যে দেখুন 6 ডাবল কুশি করে নিয়ে এখন নেক্সট যে চারটা চেনের স্পেস, এখানেও আবার 6টা ডাবল কুশি করতে হবে। এভাবে কিন্তু যতগুলো স্পেস আছে প্রত্যেকটা স্পেসে 6টা করে ডাবল কুশি করে সম্পূর্ণ রাউন্ডের কাজ কমপ্লিট করতে হবে। এই যে দেখুন আমি 6 নাম্বার ডাবল কুশি করে নিচ্ছি, এখানেও 6টা ডাবল কুশি। এভাবে করে কিন্তু সম্পূর্ণ কাজটা কমপ্লিট করতে হবে। তিনটা চেনের স্পেসেও 6টা এবং চারটা চেনের স্পেসেও 6টা ডাবল কুশি করতে হবে। তো কাজটা যেহেতু একই রকম, আমি সম্পূর্ণ কাজটা অফ ক্যামেরায় করে নিয়েছি। এখন প্রথমে যে তিনটা চেন করেছিলাম, তিনটা চেনের উপরে চেনে আমি এই যে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। তো এই সুতাটার কাজ শেষ, আমি সুতাটা কেটে নিয়েছি। এখন আমি অন্য একটা সুতার কাজ করব। এই যে ইয়েলো কালারের সুতাটা দিয়ে আমি কাজ করে নিব। তো এখন ইয়েলো কালারের সুতাটা দেখুন আমি এই যে পপকর্ন স্টিচ করেছিলাম, সাদার যে কাজটা সেই সাদার কাজটার থেকে কিন্তু এই সুতাটা জয়েন করে কাজ করতে হবে। তো এখন দেখুন আমি স্লিপ নোট করে রেখেছি। তো পিছন দিক থেকে আমি যে এভাবে করে সুতাটা জয়েন করে নিলাম, নিয়ে এখানে একটা সিঙ্গেল কুশি করতে হবে।
এই যে দেখুন একটা সিঙ্গেল কুশি করে নিলাম। করে নিয়ে এখন আমি চেন করে নিব 5টা, 1 2 3 4 5। এই যে 5 চেন করে নিলাম। 5 চেন করে নিয়ে নেক্সট যে পপকর্ন স্টিচ আছে সেই পপকর্ন স্টিচের এই যে পপকর্ন স্টিচ থেকে আবার আমি একটা সিঙ্গেল কুশি করে নিব। এই যে দেখুন একটা সিঙ্গেল কুশি করে নিচ্ছি। নিয়ে এখানে কিন্তু দুইটা সিঙ্গেল কুশি করতে হবে, আমি একটু দেখিয়ে দিই। এই যে দেখুন, এই যে পরপর কিন্তু দুইটা সিঙ্গেল কুশি করেছি, চারটা সিঙ্গেল কুশি করেছি চারটা স্পেসে, আর দেখুন একটা একটা করে সিঙ্গেল কুশি করেছি। যেখানে দুইটা করে সিঙ্গেল কুশি করেছি সেখানে কিন্তু কর্নার তৈরি হবে। তো এখানে একটা করেছি, তো এখানে আবার দুইটা সিঙ্গেল কুশি করতে হবে। এই যে মাঝখানে কিন্তু তিনটা চেন দিতে হবে। তিনটা চেন দিয়ে নিলাম। তিনটা চেন দিয়ে সেম স্টিচের উপরে এই যে এই সেম এই স্টিচের উপরে আবারও একটা সিঙ্গেল কুশি করব, আবারও একটা সিঙ্গেল কুশি করে নিব। নিয়ে এখানে আবারও আমি 5 চেন করব বা 5টা চেন করে নিব। এই যে আবারও 5টা চেন করে নিয়ে এই যে নেক্সট যে স্টিচ আছে সেই স্টিচের উপর থেকে আবারও একটা সিঙ্গেল কুশি করে নিলাম। এখানে একটা সিঙ্গেল কুশি হবে এবং পরবর্তীতে আবারও 5টা চেন করে নিব। পরবর্তী স্টিচের উপরে কিন্তু দুইটা সিঙ্গেল কুশি হবে। যেখানে দুইটা সিঙ্গেল কুশি করে করে দিচ্ছি সেখানে কিন্তু কর্নার তৈরি হবে। তো এখানে আমি তিনটা চেন করে নিব। তিনটা চেন করে নিয়ে সেম স্টিচের উপরে আবারও একটা সিঙ্গেল কুশি করে নিব। এই যে এভাবে করে কিন্তু সম্পূর্ণ কাজটা করতে হবে। একটা স্টিচের উপরে দুইটা সিঙ্গেল কুশি আর একটা স্টিচের উপরে একটা সিঙ্গেল কুশি, এভাবে করে কিন্তু আমি সম্পূর্ণ কাজটা করে নিয়েছি। এই যে দেখুন সম্পূর্ণ কাজটা আমি করে নিয়েছি। নিয়ে এখন চারটা চেন দিয়ে প্রথমে যে সিঙ্গেল কুশিটা করেছিলাম সেই সিঙ্গেল কুশির উপরে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে সুতাটা আমি কেটে নিব। দেখুন সুতাটা কেটে নিয়েছি। এখন আমি এই যে হোয়াইট কালারের সুতাটা জয়েন করে নিব। এই যে এখান থেকে যে কোনো একটা জায়গা থেকে জয়েন করলে হবে, কর্নার থেকে কর্নার করার জন্য আপনি এই যে দুইটা তিনটা চেনের স্পেসের ভিতরে জয়েন করতে পারেন। তো আমি এই কর্নার থেকে জয়েন করব। এই যে দেখুন কর্নার, এখানে কর্নার তৈরি হবে, যার জন্য আমি এখানে জয়েন করে নিব। তো প্রথমে আমি তিনটা চেন করে নিব। তিনটা চেন সমান একটা ডাবল কুশি গণনা করে নিব। তো তিনটা চেন করে নিলাম, নিয়ে সেম স্পেসের ভিতরে আমি প্রথমে তিনটা ডাবল কুশি করে নিব। এই যে তিনটা ডাবল কুশি করে নিয়ে আমি এখানে চেন করে নিব দুইটা, আপনারা চাইলে তিনটাও করতে পারেন। আমি দুইটা চেন করে নিয়েছি। নিয়ে সেম গ্যাপের ভিতরে আবারও তিনটা ডাবল কুশি, এই যে তিনটা ডাবল কুশি করে একটা কর্নার তৈরি হবে। যেহেতু গ্রানি স্কোয়ার, গ্রানি স্কোয়ারের চারটা কর্নার তৈরি হয়, তো চারটা কর্নার তৈরি করতে হবে। তো আমি তিনটা ডাবল কুশি করে নিলাম। এখন আবার নেক্সট স্পেসে যেটা চারটা চেনের পাঁচটা চেনের স্পেস, সেখানে আমি পাঁচটা ডাবল কুশি করে নিব। এই গ্যাপের ভিতরে আমি পাঁচটা ডাবল কুশি করে নিব।
আপনারা এই হাফ বডিটা যে কোনো সাইজের করতে চাইলে যার জন্য করবেন তার জামার বা তার বডির মাপ নিয়ে এই হাফ বডিগুলো করবেন এবং এই গ্রানি স্কোয়ারগুলো আগে তৈরি করে নেবেন, যার জন্য তৈরি করবেন না কেন। তো এখন দেখুন নেক্সট যে ঘর আছে, নেক্সট ঘরেও আমি 5টা ডাবল কুশি করে নিচ্ছি, নিব 5টা ডাবল কুশি করে নিব। নেক্সট যে ঘরটা আছে, নেক্সট যে স্পেস বা নেক্সট যে গ্যাপ, সেই গ্যাপের ভিতরে কিন্তু আমি 5টা আবার ডাবল কুশি করে নিচ্ছি। এখন আবার কর্নার তৈরি করতে হবে। এই যে এখানে দেখুন সিঙ্গেল কুশি করেছিলাম 2টা এবং মাঝখানে 3টা চেন করেছিলাম। তো এখানে কর্নার তৈরি করতে হবে। তো প্রথমে আমি 3টা ডাবল কুশি করে নিব, নিয়ে 2টা চেন দিব, দিয়ে সেম স্পেসের ভিতরে আবার 3টা ডাবল কুশি। এভাবে কিন্তু এখানেও কর্নার তৈরি হবে। এই যে 2টা চেন করে নিয়েছি, নিয়ে সেম স্পেসের ভিতরে আবার 3টা ডাবল কুশি, এভাবে কিন্তু 4টা কর্নার তৈরি হবে। এই যে 2টা কর্নার আমি দেখিয়ে দিলাম যে কিভাবে করতে হবে, সেম নিয়ম ফলো করে আপনারা করে নেবেন। আর এই যে 4টা কর্নার বাদে যে যে 5টা চেনের স্পেস থাকে সেখানে কিন্তু 5টা 5টা করে ডাবল কুশি করতে হবে। তো সম্পূর্ণ কাজটা দেখুন আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। নিয়ে এখন আমি এটা জয়েন করে নিব। প্রথমে যে 3টা চেন করেছিলাম সেখানে আমি এই যে দেখুন জয়েন করে নিচ্ছি। জয়েন করে একটা চেন দিয়ে সুতাটা আমি কেটে নিব। তো তৈরি হয়ে গেল আমার সুন্দর গ্রানি স্কোয়ার। এই গ্রানি স্কোয়ারগুলো জোড়া দিয়েই আমি হাফ বডিগুলো তৈরি করে নিয়েছি। আর এই যে সুতাগুলো, যে অবশিষ্ট সুতাগুলো থাকে সেগুলো কিন্তু হাইড করে দিতে হবে, লক করে দিতে হবে এভাবে সুতার লুপের ভিতরে। আপনারা কিন্তু সম্পূর্ণ সুতাগুলো এভাবে করে দিবেন। আমি জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি যে কিভাবে দিতে হবে। তো এভাবে করে দিতে পারেন, আপনারা চাইলে সুচের মাধ্যমে দিতে পারেন এবং এভাবে কাটার সাহায্যেও দিতে পারেন। এই যে দেখুন এভাবে করতে হবে। তো দেখুন এই গ্রানি স্কোয়ার দিয়েই মূলত আমি এই জামার গলাটা তৈরি করছি। তো এই গ্রানি স্কোয়ারগুলো জয়েন করে করে জামার গলাটা তৈরি করব। যেহেতু আমি 0 থেকে 1 বছর বয়সী বেবির জন্য আমি তৈরি করছি, সেহেতু এখানে আমার টোটাল 6টা গ্রানি স্কোয়ার লেগেছে। তো তিনটা তিনটা সামনে 3টা হবে, পিছন পাটে 3টা হবে, টোটাল 6টা গ্রানি স্কোয়ার। সম্পূর্ণ গ্রানি স্কোয়ারগুলো জয়েন করতে হবে। 6টা গ্রানি স্কোয়ার একসাথে জয়েন করে এই গলাটা তৈরি করে নিতে হবে। এই যে এভাবে কিন্তু গ্রানি স্কোয়ারগুলো জয়েন করতে হবে। আমি একটু মেপে দেখাচ্ছি গ্রানি স্কোয়ারটা কত ইঞ্চি এসেছে। যে দেখুন প্রথম গ্রানি স্কোয়ার প্রায় 3 ইঞ্চি এসেছে। তো এই আমি ধরলাম 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি করে এভাবে কিন্তু 3টা গ্রানি স্কোয়ার আসবে। 5 ইঞ্চি, 7, 7.5 ইঞ্চি কিন্তু আসবে এখানে। 7.5 ইঞ্চি কিংবা 8 ইঞ্চি আসবে একটা গ্রানি স্কোয়ারে।
তো 8 ইঞ্চি আসলে 8 8 16, বডির মাপ হচ্ছে 16 ইঞ্চি। আমি বডির মাপটা কিন্তু 16 ইঞ্চি নিয়েছি। তো আপনারা যার জন্য করবেন তার বডির মাপ নিয়ে এভাবে গ্রানি স্কোয়ারগুলো বেশি কম বাড়িয়ে দিয়ে করে নিতে পারেন। তো এই গ্রানি স্কোয়ারটা আমি জয়েন করে দেখাবো কিভাবে জয়েন করতে হবে। জয়েন করা নিয়ম একই রকম। তো দেখুন আগে একটা গ্রানি স্কোয়ার আমি জয়েন করেছি, এভাবে জয়েন করেছি এবং আর একটা গ্রানি স্কোয়ার আমি জয়েন করে দেখাবো। এই যে দেখুন আর একটা গ্রানি স্কোয়ার আমি জয়েন করে নিচ্ছি এই জয়েন্টের সাথেই। তো প্রথমে আমি স্লিপ not করে রেখেছি সুতাটা। এখন এই যে দুটো চেনের যে স্পেস বা কর্নার, সেই কর্নার থেকে আমি জয়েন করব মূলত। এই যে দেখুন সুতাটা আমি জয়েন করে নিব। এখন দেখুন এই যে প্রথম গ্রানি স্কোয়ারের এই যে দেখুন দুইটা সুতার লুপ, আবার দ্বিতীয় গ্রানি স্কোয়ারের এই যে দুইটা সুতার লুপ একসাথে করে নিয়ে সিঙ্গেল কুশি করে দিচ্ছি। আবারও কিন্তু সিঙ্গেল কুশি করব দুইটা সুতার লুপ নিয়ে। এই যে এভাবে সিঙ্গেল কুশি করতে হবে। এই যে দুইটা সুতার লুপ প্রথম গ্রানি স্কোয়ার এবং দ্বিতীয় গ্রানি স্কোয়ারে দুইটা সুতার লুপ নিয়ে একসাথে আমি জয়েন করে নিচ্ছি। এই যে দেখুন একটু দেখুন, এই যে এখানে কিন্তু দুইটা সুতার লুপ দেখা যাচ্ছে এবং দ্বিতীয় গ্রানি স্কোয়ারে দুইটা সুতার লুপ নিয়ে কিন্তু এই জয়েন্টের কাজটা করতে হবে। জয়েন্টের কাজটা একদম সহজ, আপনারা এই যে এটা একবার ভালো করে দেখলে বুঝতে পারবেন কিভাবে আমি জয়েন করে নিচ্ছি। তো এভাবে করে কিন্তু যতগুলো গ্রানি স্কোয়ার আছে একই নিয়মে জয়েন করে নিতে হবে। দেখুন আমি জয়েন করে নিয়েছি। তো বাদ বাকিটা আমি অফ ক্যামেরায় করে নিব। তো জয়েন করে নিয়েছি। এখন আমি কর্নারের কাজটা একটু করে দেখাবো। কর্নারের যে দুইটা চেনের স্পেস, এই দুইটা চেনের স্পেসের ভিতর থেকেও এভাবে জয়েন করে নিতে হবে। তো দেখুন জয়েন্টের কাজটা হয়ে গেছে। জয়েন্টের কাজটা একদম সহজ। তো আমি এখানে সুতাটা কেটে নিব। এখানে কিন্তু আরো তিনটা গ্রানি স্কোয়ার জয়েন করতে হবে, টোটাল 6টা গ্রানি স্কোয়ার। তো এই তিনটা গ্রানি স্কোয়ার জয়েন করে আমার কতটুকু এসেছে সেটা আমি এখন মেপে দেখাবো। এই যে দেখুন তিনটা গ্রানি স্কোয়ার আমি মেপে দেখাচ্ছি। জয়েন করার ফলে আমার 8 ইঞ্চি এসেছে। তিনটা গ্রানি স্কোয়ার জয়েন করার ফলে 8 ইঞ্চি এসেছে। তো 8 আর 8 16 ইঞ্চি, এই বডিটার মাপ হচ্ছে 16 ইঞ্চি হবে। এই যে 6টা গ্রানি স্কোয়ার এভাবে কিন্তু আমি জয়েন করে নিব, একসাথে জয়েন করে নিয়ে এবং 6টা গ্রানি স্কোয়ারের মুখ এভাবে দিয়ে কিন্তু একই নিয়মে জয়েন করতে হবে, জয়েন করে গোল করে নিতে হবে। এই যে দেখুন 6টা গ্রানি স্কোয়ার আমি একই নিয়মে যে জয়েন করে নিয়েছি, নিয়ে লাস্টে যে দুইটা গ্রানি স্কোয়ারের মুখ একসাথে করে দিয়ে জয়েন করে গোল করে নিয়েছি এভাবে। এবং উপরের কাজটা আমি করে নিয়েছি। উপরের কাজটা কিভাবে করেছি সেটা করে দেখাবো। আমি আবার একটু মেপে দেখাচ্ছি। এই যে দেখুন এটা করার পর আমার 8 ইঞ্চি এসেছে, 16 ইঞ্চি বডি। আমি আবারও বলছি, যার জন্য এই জামার গলাটা তৈরি করবেন তার বডির মাপ নিয়ে গ্রানি স্কোয়ারগুলো তৈরি করবেন। এবং একটা গ্রানি স্কোয়ারে কিন্তু 2.5 ইঞ্চি এসেছে। 2.5 ইঞ্চি করে এভাবে যতগুলো আপনাদের বডির মাপের জন্য যতগুলো লাগবে ততগুলো আপনারা করে নেবেন।
একটা অংশের কাজ আমি অফ ক্যামেরায় করে নিয়েছি হাফ ডাবল কুশি করে, এই যে নিচের অংশটা। এখন আমি এই যে উপরের অংশটার কাজ করে দেখাবো। এখানে কিন্তু হাফ ডাবল কুশি করে করে নিতে হবে। আমি সুতাটা স্লিপ নোট করে রেখেছি এবং জয়েন করে নিলাম, নিয়ে এই যে হাফ ডাবল কুশি করব। তো এখানে একটা সিঙ্গেল কুশি করে নিলাম, নিয়ে এই যে দেখুন হাফ ডাবল কুশি করে করে নিচ্ছি প্রত্যেকটা স্টিচের উপর একটা করে হাফ ডাবল কুশি। আর এই যে দেখুন কর্নারটা জয়েন করার পরে এখানে যে স্পেসটা আছে সেখানে আমি একটা হাফ ডাবল কুশি করে নিলাম এবং নেক্সট যে স্পেস আছে সেখানেও একটা হাফ ডাবল কুশি করে নিলাম। নিয়ে এখন প্রত্যেকটা স্টিচের উপরে কিন্তু একটা করে হাফ ডাবল কুশি দিতে হবে, দিয়ে এভাবে সম্পূর্ণ কাজটা করে নিতে হবে। নিচে যে কাজটা করেছি সেটাও কিন্তু একইভাবে করে নিয়েছি এবং উপরে যে কাজটা করব সেটাও কিন্তু আমি এইভাবে করে নিব যে কাজটা আমি দেখাচ্ছি। তো হাফ ডাবল কুশি করে নিচ্ছি প্রত্যেকটা স্টিচের উপরে, প্রত্যেকটা স্টিচের উপরে এভাবে হাফ ডাবল কুশি করতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে করতে হবে। তো এই কাজগুলো খুবই সহজ, আপনি গ্রানি স্কোয়ারগুলো তৈরি করে এভাবে জয়েন করে এই জামার গলাটা তৈরি করে নেবেন এভাবে। তো দেখুন এভাবে করে আমি কিন্তু সম্পূর্ণ কাজটা অফ ক্যামেরায় করে নিব, যেহেতু সম্পূর্ণ কাজ একই রকম। তো আমি সম্পূর্ণ কাজটা করে নিব। এখানে যদি একটা হাফ ডাবল কুশি দিতে চান দিতে পারেন, এই যে আমি এখানে দিই নাই, আপনারা চাইলে এখানেও একটা হাফ ডাবল কুশি দিয়ে নিতে পারেন। এই যে আমি এখানে দিই নাই কিন্তু। তো দেখুন সম্পূর্ণ কাজটা করা হয়ে গিয়েছে। এখন আমি জয়েন করে নিচ্ছি সুতাটা, এই যে একটা চেন দিয়ে সুতাটা কেটে নিয়ে নিলাম। দেখুন কত সহজেই তৈরি করে নিলাম সুন্দর এই হাফ বডি। আপনারা চাইলে এভাবে করে নিতে পারেন। আমার চ্যানেলে আরো অনেক সুন্দর সুন্দর হাফ বডি টিউটোরিয়াল দেওয়া আছে এবং জামার সুন্দর সুন্দর গলার ডিজাইন দেওয়া আছে, সেগুলোও দেখতে পারেন। এই হাফ বডিতে যখন আমি কাপড় লাগাবো সেই কাপড়ের অংশটা আমি ফিতা লাগাবো উপর থেকে, এই যে এখান থেকে ফিতা লাগাবো। আপনারা চাইলে কিন্তু কুশি কাটার কাজ দিয়ে ফিতা তৈরি করতে পারেন। জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি যে কিভাবে এই ফিতাটা তৈরি করে লাগাতে হবে। এই যে দেখুন এভাবে কিন্তু লাগাতে হবে। তো এভাবে এই যে দেখুন আমি কিভাবে দুই পাশে দুইটা লাগিয়েছি, লাগালে কিন্তু এই যে এরকম আসবে। তো আপনারা কাপড়ের অংশটা লাগিয়ে নিন এবং কাপড়েরটা আমি লাগিয়ে কিন্তু কাপড়ের অংশ দিয়ে আমি এখানে ফিতা তৈরি করে নিব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।